আন্দোলন কোনোভাবেই দমানো যাচ্ছে না, এটা কে বলছে জানেন? আমাদের বাংলাদেশে যে একটা পররাষ্ট্রমন্ত্রী আছে না, যার কোনো কূটনৈতিক দক্ষতা নাই, কোনো কিছুই নাই, হাসান মাহমুদ। অনেকে তাকে হাসাও মাহমুদ বলে চেনেন। সে নিজে বলছেন, আজকের নিউজ, এই আধা ঘন্টা আগের নিউজ, আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগের নিউজ, সে বলছে আন্দোলন কোনোভাবেই দমন করা যাচ্ছে না। পারবেন না তো? একবার হিসাব মিলান না, লাস্ট পনেরো বছর বাংলাদেশের জনগণের সাথে কি করছেন একবার হিসাব মিলান। সাতই জানুয়ারি নির্বাচনে যেটা করছেন জনগণের সাথে, জনগণ চুপ করে আপনাদের ভোট কেন্দ্রে জনগণ যায় নাই, পাঁচ পার্সেন্ট মানুষও ভোট দিতে যায় নাই, মানুষ চুপ হয়ে গিয়েছিল। মানুষ একটা অপেক্ষায় ছিল যে কবে সেই দিনটা আসবে আর সেই দিনটা বোঝাই দেবো আওয়ামী লীগকে জনগণের পাওয়ার কি, এই অপেক্ষাতে ছিল। আর একটা কথা বলি যে আচ্ছা ক্ষমতা লাগলো না, আপনার পতনের দরকার নাই তো, থাকেন না। আপনার কি রেমিটেন্স লাগবে না? আপনার কি বাণিজ্য লাগবে না? দেশ চালাবেন কিভাবে? ঋণের টাকা পরিশোধ করবেন কিভাবে? <laughs> বাংলাদেশের মানুষ এখন আন্দোলন করতেছে অধিকার আদায়ের আন্দোলন। অধিকার আদায়ের বোঝেন, এটা তো ছাত্র আন্দোলন। ছাত্ররা অধিকার আদায়ের জন্য আন্দোলন করতেছে। সাধারণ জনগণ যখন পেটের ক্ষুধায় খাবারের অধিকার আদায়ের জন্য ইয়া করবে, আন্দোলন করবে, তখন কি করবে? বাণিজ্য লাগবে না? রেমিটেন্স লাগবে না? দেশে যে আজকে এক সপ্তাহ প্রায় নেট বন্ধ, রেমিটেন্স লাগবে না? বাণিজ্য করা লাগবে না? হ্যাঁ, থাকেন আপনি ক্ষমতায় থাকেন। একটা কথা বলে আপনাকে, মানুষ যখন অ্যাক্সিডেন্ট করে দেখবেন, অ্যাক্সিডেন্ট করার পরে যদি একটা মানুষ পঙ্গু হয়ে যায়, প্রথমে কিন্তু যখন মানুষ অ্যাক্সিডেন্ট করে তখন বল বাঁচার শাক জাগে তার, সে বাঁচতে চায়। হ্যাঁ, যখন সে বেঁচে যায় তখন কি বলে, যদি সাপোজ একটা পা পং মানে প্রতিবন্ধী হয়ে গেল, হাত কেটে গেল অথবা পা পড়ে গেল, তখন শুধু সে কিন্তু বলে যে এভাবে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো ছিল, বলে না? তো এখন আওয়ামী লীগ বাঁচার চেষ্টা করতেছে, এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা বাঁচার চেষ্টা করতেছে, কিন্তু সে যদি কোনোভাবে যে ক্ষমতায় টিকে যায় তখন সে কি বলবে, যে তখন ক্ষমতায় না আসাই ভালো ছিল, শুধু শুধু ক্ষমতায় আসলাম, আর এখন দীর্ঘমেয়াদী ভোগাইতেছে। এইটাই আওয়ামী লীগের সামনে ওয়েট করতেছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশের জনগণ যেভাবে প্রতিরোধ গড়ে তুলছে, এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না, না, না। যে কোনো সময় হয়তো আপনি ডিউটিতে গেছেন, বাসায় এসে নেট অন করবেন, শুনবেন যে আপনার পদত্যাগ করছে, রাতে ঘুমাইছেন, সকালে ঘুম থেকে উঠে শুনবেন যে শেখ হাসিনার পতন হয়েছে। এমনই হবে, তাকে যাইতেই হবে। আর বাংলাদেশে তো মেসেজ দেওয়ার মতো কোনো পরিস্থিতি পরিস্থিতি নাই। বাংলাদেশে কেউ তো আমার এই কথাগুলো শুনবে না। কথাগুলো শুনলে সময় টেলিভিশন আছে না, এই সময় টেলিভিশনে হামলা করতে বলতাম, বলতাম যে সময় টেলিভিশনে আগুন লাগা।
এই সরকারের গৃহপালিত বিটিভির দায়িত্ব বর্তমান সময় টেলিভিশন নিছে। এই যে কি পরিমাণ বিভ্রান্ত ছড়াইতেছে বাংলাদেশের জনগণের মাঝে, ধারণার বাইরে। এরা উত্তম মাধ্যম দেয় না কেন? হ্যাঁ, এরা উত্তম মাধ্যম কেন দেয় না? কেন দেয় না? এই তোমাদের কি ব্যবসা করা লাগবে না সময় টেলিভিশন? তোমরা কি বাংলাদেশে ব্যবসা করবা না? হ্যাঁ, তোমার যে মার জন্য এত পরিশ্রম করে, সরি আপার জন্য, জাতির পিতার মেয়ে তো আপাই হয়, মা বললাম সরি, এই যে আপার জন্য যে এত পরিশ্রম করতেছেন, আপা যদি না থাকে পরে কি করবেন? হুম, পরে যে ক্ষমতায় যে আসুক তারা যে উত্তম মাধ্যম দিবে, তখন তো ব্যবসায় পুরো লস হয়ে যাবে। হ্যাঁ, চামচামি ছাড়েন মিয়া, জনগণের কাতারে আসেন। শেখ হাসিনার সামনে সব থেকে বড় পাওয়ার ছিল তার কুত্তা লীগ, যুবলীগ, ঠিক আছে, আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ, যুবলীগ, কুত্তা লীগ তো দেশেই নাই। উত্তরবঙ্গে শুনলাম যে আওয়ামী লীগ, কুত্তা লীগ সব পলাইতেছে ইন্ডিয়াতে। এবং এইটা আরও শিওর হলাম, মমতা ব্যানার্জি বলছে যদি কেউ বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আশ্রয় নেয়, পশ্চিমবঙ্গে সে আশ্রয় দিবে। জিনিসটা কিন্তু ডিপলি চিন্তা করবেন, বাংলাদেশে কতটা ভয়াবহ অবস্থা যে ইন্ডিয়ার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলতেছে কি যে কেউ যদি আশ্রয় নিতে আসে তাকে আশ্রয় দিবে। উত্তরবঙ্গে থেকে নাকি ঘরবাড়ি ফেলে আওয়ামী লীগের লোকজন ইন্ডিয়াতে পলাইতেছে। এটা গেছে। পুলিশ, পুলিশ তো দিনভর মার খাইতেছে। পুলিশ আবার কি করবে ভাই, চাকরি হারানোর ভয়, দিনভর মার খাইতেছে পুলিশ। পুলিশ তারপরে যে ডিসি হারুন সেনকে তো হুঙ্কার দিয়ে বলছে যে দেখে নেবে হ্যান ত্যান। ভাই ভয় পাইলে মানুষ ভয় দেখায়, তারা ভয় পাইতেছে যেন ভয় দেখাইতেছে। সেটা গেছে, র্যাব গেছে, বিজিবি গেছে, সেনাবাহিনী ছিল শেষ ভরসা। সেনাবাহিনী কি করতেছে? সেনাবাহিনী ছাত্রদের বুকে গুলি চালাইতে পারবে না। সেনাবাহিনী কি বলছে, একজনের কথা বললাম একজনের সাথে, সে বললো ভাই সেনাবাহিনী কি করে, টহল দেয়, কারো গুলি করতেছে না, কাউকে মারতেওছে না। তো শেখ হাসিনার শেষ ভরসা ছিল সেনাবাহিনী। প্রতিটা দেশের শেষ ভরসা কিন্তু সেনাবাহিনী থাকে। সেই সেনাবাহিনী কিন্তু মুসকে মানে উল্টাই বইছে, উল্টাই গেছে ভাই। যখন আপনার সময় খারাপ যাবে না, সব দিক থেকে খারাপ যাবে। দেখবেন হুটহাট করে আজ থেকে পনেরো বিশ দিন আগে কেউ কল্পনা করছেন বাংলাদেশে এত বড় আন্দোলন হবে, সেটা আবার সরকার পতন আন্দোলন? না, কেউ চিন্তাও করেন নাই। নির্বাচন হয়ে যাওয়ার পরে সবাই ধরে নিয়েছিল পাঁচ বছরের জন্য, কারণ বিএনপি ঠান্ডা হয়ে গিয়েছিল, বিএনপির নেতাকর্মীগুলোকে ছেড়ে দিচ্ছিল। মানে আল্লাহ তো সব থেকে বড় পরিকল্পনাকারী, আল্লাহ তো একটা কিছু পরিকল্পনা করে রাখছিল এই জাতির জন্য, সময় মতো সেটা চলে আসছে সামনে। হ্যাঁ, ঢাকা শহরে কোনো আওয়ামী লীগের ব্যানার নাই, ঢাকার শহরে শেখ হাসিনার একটা ছবি খুঁজে পাবেন না, সব নামাই ফেলছে। কারা নামাইছে? এই আপনার শিক্ষার্থীরা। আওয়ামী লীগের কোনো পার্টি অফিস নেই, ভেঙে চুরে চুরমার করে ফেলছে। কারা করছে? শিক্ষার্থীরা। বিরোধী দল করছে, করে নাই। আল্লাহর মায়ের হচ্ছে সব থেকে বড় মায়ের। একটা কথা বলছি না, আল্লাহর মায়ের শুরু হয়েছে, আর আওয়ামী লীগের পতন কেউ ঠেকাইতে পারবে না, পতন হবেই। সেটা আপনি দুই ঘন্টা পরেও শুনতে পারেন, ডিউটিতে থেকে ডিউটি থেকে এসে সন্ধ্যায় শুনতে পারেন, ঘুম থেকে উঠে সকালেও শুনতে পারেন, কিন্তু পতন অনিবার্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।